বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার পরীক্ষার ডেট তো দিয়ে দিয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। তোমাদের ইউনিভার্সিটি থেকে শুধুমাত্র ডেট নয়, তোমাদের ফর্ম ফিল আপের নির্দিষ্ট ডেট দিয়ে দিয়েছে। বিভিন্ন কলেজে ফর্ম ফিল আপের নোটিশও দেওয়া হয়ে গেছে। তারপরেও অনেকের মনের ভেতরে প্রশ্ন রয়েছে, আমাকে জিজ্ঞাসা করছো যে স্যার এক্সামের যে ফিজের কথা বলা হচ্ছে, আপনি বলেছিলেন তোমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে সেখানে আমি তোমাদের বলেছি যে এক্সাম ফিজ 280 টাকা লাগবে। তো স্যার এই 280 টাকাই লাগবে না আরো কিছু দিতে হবে? তো সে বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ তোমাদের আপডেট তোমাদের এখানে দিতে এসেছি। তার সঙ্গে তোমাদের সঙ্গে আলোচনা করব যে মার্চ মাসের 18 তারিখে ইউনিভার্সিটি জানিয়েছে তোমাদের এক্সাম হচ্ছে, তো 18 তারিখে কি এক্সাম হচ্ছে সেই বিষয়ে সম্পূর্ণ তথ্য আজকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি তোমাদের নতুন ইউটিউব চ্যানেল Amir Ali study পয়েন্টে। তোমাদের বলে রাখবো, তোমাদের আর একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা প্রত্যেকেই হয়তো জানো, আমির আলী টিউটোরিয়াল হোম। যদি সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে এবং এখানে প্রতিনিয়ত ভিজিট করবে, তোমাদের এক্সামের গুরুত্বপূর্ণ সাজেশন এবং এক্সামের আপডেট তোমাদের জন্য বারবার নিয়ে আসি। তো আজকে যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সামনে বলতে এসেছি যে এক্সামের আগে যে ফর্ম ফিল আপ করছো, ফর্ম ফিল আপের জন্য কত টাকা দিতে হবে সে বিষয়ে সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে আমি তুলে ধরছি। সেই তথ্যটাকে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একটা ইউনিভার্সিটির এর আগের বারে ফর্ম ফিল আপ করা হয়েছিল, সেই ফর্ম ফিল আপে কত টাকা দিয়েছিল তোমাদের সামনে সেটা তুলে ধরছি। তোমরা দেখতে পাচ্ছ university centre fee and generator fee তোমাদের দেখানো হচ্ছে এখানে 70 টাকা। তারপর ইউনিভার্সিটি এক্সাম ফিস এখানে দেখছো 280 টাকা, তোমাদের বলেছিলাম 280 টাকা লাগবে, সেই 280 টাকা দেখাচ্ছে। এবং ইউনিভার্সিটির প্রসেসিং ফি এখানে দেখাচ্ছে 15 টাকা। অর্থাৎ তোমাদের ইউনিভার্সিটি যে ফর্ম ফিল আপের জন্য টোটাল তোমাদের দিতে হচ্ছে 365 টাকা। এটা পরিষ্কার ভাষা করে রাখলাম। তারপর যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা, হ্যাঁ এক্সাম কি তোমাদের 18ই মার্চ হচ্ছে? কে বললো 18 মার্চ হবে না? পরিষ্কার ভাষায় কথাটা বলে দিই, 18ই মার্চ টেন্টেটিভ এক্সাম ডেট দিয়েছে ইউনিভার্সিটি। তোমাদের বলে রাখি, এর আগেও ইউনিভার্সিটি টেন্টেটিভ এক্সাম ডেট দিয়েছিল, সেই ডেটটা চেঞ্জ করে আজকে তোমরা দেখতে পাচ্ছ 18ই মার্চ তোমাদের ইউনিভার্সিটি জানাচ্ছে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে। বলে রাখবো 18ই মার্চ, অর্থাৎ তুমি 18 মার্চে কিন্তু ভেবে রাখো তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে। যদি কোনো কারণে 18 তারিখে না হয় তাহলে বলতেই পারি 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, কি বলছো, এরকমই একদিন দুদিন তিন দিন পরেও কিন্তু এক্সাম হতে পারে। কিন্তু 18 তারিখ মানে তোমাকে ধরে রাখতে হবে কিন্তু 18 তারিখ, তার মধ্যে তোমার সম্পূর্ণ প্রক্রিয়াগুলো সেরে ফেলতে হবে। অর্থাৎ তোমার ইউনিভার্সিটির যে ফর্ম ফিল আপ রয়েছে, ফর্ম ফিল আপটাকে কমপ্লিট করে ফেলবে। ইউনিভার্সিটির যে প্রজেক্ট জমা দেওয়ার কথা বলা হচ্ছে সেই প্রজেক্ট জমা দেওয়ার কথাটা কমপ্লিট করে ফেলবে। এক্সাম ফিস তো দিয়ে দিচ্ছ, দেওয়ার পর সেই স্লিপটাকে যে জমা দেওয়ার কথা বলা হয় যদি কলেজে, তাহলে সেই স্লিপটাকেও কলেজে জমা দিয়ে দেবে। প্রত্যেকটা কাজ সম্পূর্ণভাবে সেরে রাখবে তোমার প্রথম সেমিস্টার এক্সামের আগে, যাতে তোমরা যেহেতু প্রথম এক্সাম দিচ্ছ, এক্সামের আগে কোনো রকম সমস্যা না হয়, তাই মনে করলাম এই গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাদের সামনে বলে দেওয়া দরকার। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসকে ভালো করে ফলো করে রাখবে। আর যদি এখনও কোনো কলেজে এক্সামের তোমাদের নোটিফিকেশন না দিয়ে থাকে ফর্ম ফিল আপের, তাহলে একটু ওয়েট করো, দু একদিনের মধ্যেই প্রত্যেকের কলেজে কিন্তু তোমাদের এক্সামের যে ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে দেবে। সেই অনুযায়ী তোমরা অবশ্যই তোমাদের ফর্ম ফিল আপটাকে সম্পন্ন করে ফেলবে। আর আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের সামনে নিয়ে এলাম, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে রাখো। তোমার বন্ধুদের এই নতুন চ্যানেল তোমাদের Amir Ali study পয়েন্টকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও জেনে যায় তোমাদের নতুন ইউটিউব চ্যানেল তোমাদের জন্য তোমাদের পাশে সব সময় রয়েছে।